চলো। এই আমার ছোট্ট সিয়াম, আমার ছোট্ট সিয়াম যাইতেছে, আমার ছোট্ট সিয়াম এই ব্রিজে হাঁটতেছে, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ধীর গতি এসে ছুটে চলছে। সিয়াম একটু মাঝখান দিয়ে হাঁটিয়ে যাও, ধরা লাগবে না আব্বু, তুমি একটু সুন্দর করে একটু হাঁটিয়ে যাও। হাই গাইস, আপনারা আমার এই ছোট্ট সিয়ামের জন্য একটু দোয়া আশীর্বাদ করবেন, সে যেন আমার ভবিষ্যতে সে ভালো একটা মেধাবী ছাত্র হতে পারে। সবাই আমাদেরকে দোয়া করবেন ইনশাআল্লাহ। যাও, চলো যাও, চলো যাও। ওদিক ওদিক দূর।